রেডি।
সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল এর জামিনে আইও প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করেছে। যাই তদন্ত হয়েছিল, সেই তদন্তেই চার্জশিট দেওয়া যেত। আমি মনে করছি এই আইও কোনো একটা কাউরি প্রভাবশালীর মাধ্যমে প্রভাব এই আইওর উপরে খাটিয়েছে। সেই প্রভাবশালী ব্যক্তিরা কে? যেদিন থেকে এই সিবিআইয়ের এই আইওকে ইনভেস্টিগেশন করতে দেওয়া হয় অভয়া মামলায়, শেষ 90 দিনের মধ্যে ও কার কার সঙ্গে যোগাযোগ করেছে, কার কার সঙ্গে ফোনে কথা হয়েছে, কোন সম্ভ্রান্ত লোক বা প্রভাবশালী লোক তাকে প্রভাব খাটিয়ে এটা করিয়েছে, এর একটা তদন্ত হওয়া উচিত। সে ম্যাজিস্ট্রেট লেভেলেই হোক, সুপ্রিম কোর্ট লেভেলেই হোক আর হাইকোর্ট লেভেলেই হোক। এবং ওই আইওকে ইমিডিয়েট ক্লোজ করা উচিত এবং আইওটাকে চেঞ্জ করা উচিত। এটাও বলে রাখি, এই আইও যতই বড় প্রভাবশালী লোকের মাধ্যমে নিজে প্রভাব খেয়ে চার্জশিটটা সাবমিট করেনি যেন বেলটা হয়ে যায়, তার জন্যে জানিয়ে রাখি বাংলার মানুষকে, বেল হয়ে যাওয়ার পরেও মামলায় আসামি দেখে পুনরায় কাস্টডিতে নেওয়া যায়।